গতকাল মুম্বাই কলকাতা রুটের ইন্ডিগো বিমানে ঘটেছে এক অদ্ভুত ঘটনা। বিমানে ওঠার পরপরই এক যাত্রী প্যানিক অ্যাটাকের ফলে অশান্ত হয়ে পড়েন। এই অবস্থায় মেজাজ হারিয়ে তাকে চড় মেরে বসেন আর এক যাত্রী, যার ভিডিও ইতোমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ভিডিওটিতে দেখা যায় দুইজন কেবিন ক্রু ওই ব্যক্তিকে সাহায্য করছেন এবং তাকে বিমান থেকে নামানোর চেষ্টা করছেন। তখনই পাশের সিটে বসা একজন যাত্রী তাকে চড় মেরে বসেন। যে ব্যক্তি ভিডিও ধারণ করছিলেন তিনি প্রতিবাদ করে বলেন, আপনি তাকে কেন মারলেন? এর জবাবে অভিযুক্ত ব্যক্তি বলেন, তার জন্য আমাদের সমস্যা হচ্ছে।
मारा क्यों आपने? अरे उसको वो लोग है ना, आप मारा क्यों?
এদিকে ঘটনা প্রসঙ্গে এক বিবৃতিতে ইন্ডিগো বলছে, তারা তাদের ফ্লাইটে সংঘটিত শারীরিক আঘাতের ঘটনা সম্পর্কে অবগত। এমন অশোভন আচরণ সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং তারা এমন সকল কার্যকলাপের কঠোর নিন্দা জানিয়েছে, যা তাদের যাত্রী ও কর্মীদের নিরাপত্তা ও মর্যাদাকে ক্ষুণ্ণ করে। সংশ্লিষ্ট ব্যক্তি অশোভন আচরণকারী হিসেবে চিহ্নিত হয়ে গন্তব্যে পৌঁছানোর পর নিরাপত্তা কর্তৃপক্ষের কাছে তাকে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে ইন্ডিগো কর্তৃপক্ষ। Bijoy T V news desk.